আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে আমি ভিডিওগুলো করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Bajaj ডিসকভার একশো পঁচিশ সিসি দুই হাজার বিশের মডেল, একদম শোরুম কন্ডিশন গাড়ি। যারা শোরুম কন্ডিশন এরকম গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। তো গাড়ির গাড়িটির কোয়ালিটি কেমন আছে, কীরকম কন্ডিশন আছে, ইঞ্জিন ইঞ্জিন কোয়ালিটি কেমন, সম্পূর্ণ ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন যে কতটা নিখুঁত আছে, একদম শোরুম কন্ডিশন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। লুকিং সিগন্যাল লাইট দুটো দেখুন, সামনে দুই পাশে দুটো সিগন্যাল লাইট, একদম সুপার ফ্রেশ। ডিস্ক ব্রেক, চাকার রিম, তারপর মাঠগার্ড দেখুন একদম ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। দুই পাশে দুটো চাকা তো দেখলেন, আবার দেখুন তো চাকা রিম দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। তো হ্যান্ডেল বার, চাপা সুইচ, গুটি, এগুলো সবকিছু একসাথে দেখায়। চাপা সুইচ দেখুন একদম ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। লুকিং গ্লাস দুটো দেখুন একদম অরিজিনাল, সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট নেই। তো টাঙ্কির উপর পাশ দেখুন, এই সাইড দেখুন একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না। বাম পাট দেখুন, ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, ইঞ্জিনের কোথাও কোনো রকম কাজ করানো হয়নি এবং ইঞ্জিনের একটি নতেও আজ পর্যন্ত হাত পড়েনি। ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারবেন। সাইড কভার দেখুন, তারপর চেন কভার, সিট কাউলিং, পিছনের সিগন্যাল লাইট দুটো দেখুন, তারপর ব্যাক লাইট, নাম্বার প্লেট, এই পাশে সিট কাউলিং দেখুন, তারপর side cover, silencer, silencer cover দেখুন একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। ট্যাঙ্কির এই সাইড দেখুন, ওই পাশ তো দেখলেনই, আমি আবারও দেখাই, উপরে এবং এই সাইড, ওই সাইড তো দেখছেন। তো এই পাশের ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, ইঞ্জিন আনটাচ। এই পাশের বাম পাত দেখুন, তারপর ডিস্ক দেখুন। তো এখন চাকা দুটো দেখা যাক। পিছনের চাকা দুটো দেখুন, একদম original, super fresh. Super fresh বলতে কি, এই চাকা দিয়ে পনেরো থেকে বিশ হাজার কিলো আপনারা অনায়াসে চালাতে পারবেন। তো সামনের চাকাটি দেখাই, সামনের চাকা দেখুন একদম অরিজিনাল, এটাও পনেরো থেকে বিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। তো গাড়িটির মিটার সম্পর্কে আসা যাক, গাড়িটির চলা কত আপনারা দেখুন। এই গাড়িটির চলা সাত হাজার নয়শো কিলো, চলা সাত হাজার নয়শো কিলো।
গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি শুনলে ইঞ্জিন কতটা, ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে আপনারা বুঝতে পারবেন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতেই পারলেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন। ইঞ্জিন কোয়ালিটি একশোতে একশো, একদম শোরুমের গাড়ির আর এই গাড়ির ইঞ্জিনের মধ্যে একটু ভেদাভেদ নেই এবং সাউন্ড কোয়ালিটিও অনেক সুন্দর। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে জেলা থেকে নেন না কেন নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকার নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।